সামাজিক মাধ্যমে পরিচয়, বিয়ের প্রতিশ্রুতি দিয়ে সহবাস, অ.শ্লী.ল ছবি তুলে ব্ল্যাকমেল করে কয়েক লক্ষ টাকা আত্মসাতের অভিযোগ, গ্রেপ্তার অভিযুক্ত। উত্তর 24 পরগনা Bongaon থানা এলাকার এক ডিভোর্সি মহিলা শুক্রবার Bongaon থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন। তার অভিযোগ, মুর্শিদাবাদের কান্দির বাসিন্দা সাগর রাজবংশীর সঙ্গে সামাজিক মাধ্যমে আলাপ হয়েছিল তার, সেখান থেকে প্রেমের সম্পর্ক, বিয়ের প্রতিশ্রুতি দিয়ে তাকে সহবাস করে এবং অ.শ্লী.ল ছবি তুলে বিভিন্ন সময় তাকে ব্ল্যাকমেল করে তার কাছ থেকে 3 লক্ষ টাকা হাতিয়েছিল এই ব্যক্তি। তার শাস্তির দাবি তুলে Bongaon থানায় দ্বারস্থ হয় মহিলা। পরবর্তীতে ওই মহিলার অভিযোগের ভিত্তিতে আজ ভোর রাতে কান্দি এলাকা থেকে অভিযুক্ত সাগর রাজবংশীকে গ্রেপ্তার করেছে Bongaon থানার পুলিশ। ধৃতকে পুলিশে হেফাজতের আবেদন জানিয়ে আজ Bongaon মহকুমা আদালতে পাঠিয়েছে পুলিশ।
যে আমার ওর সাথে বিয়ে হবে। সেইভাবে আস্তে আস্তে ও আমাকে অনেক রকমভাবে, যেরকম হয় আর কি শারীরিকভাবে, সেগুলো নিয়ে
হুম হুম। মানে ওর সাথে কি আপনার শারীরিক সম্পর্ক হয়েছিল?
ফটো মটো। হ্যাঁ, শারীরিক সম্পর্ক হয়েছে। আর ওই ফটো মটো নিয়ে এরকম লাস্টে এদিক ওদিক করে মানে টাকা চাইছে আর কি। টাকা দিতে রাজি হইনি, তখন থেকে ও ব্ল্যাকমেল করে।
মানে শারীরিক সম্পর্কের ছবি দিয়ে?
হ্যাঁ, শারীরিক সম্পর্ক ছবি দিয়ে ব্ল্যাকমেল করে।
হুম। হ্যাঁ। মানে
তার জন্য আমার অনেক টাকা চলে গেছে, অনেক টাকা দিয়ে দিয়েছি আমি এই ছবি ডিলিট করার জন্য।
কত? আচ্ছা, কত টাকা নিয়েছে?
প্রায় 3 লাখ টাকা নেওয়া হয়ে গেছে।
আচ্ছা, মানে কিভাবে পরিচয়টা হয়েছে?
ফেসবুকের মাধ্যমে পরিচয় হয়েছে, ওখান থেকে মেসেঞ্জার থেকে কল করে, তারপরে হোয়াটসঅ্যাপ নাম্বার, সেখান থেকেই আস্তে আস্তে কথাবার্তা,
হুম হুম। মানে প্রেমের সম্পর্ক।
প্রেমের সম্পর্ক হয়।
আচ্ছা,
তারপরে বিয়ের সম্বন্ধ দেওয়া, বাড়ির সবাই আর কি জানতে পারে, বলছে ঠিক আছে।
মানে বিয়ের প্রস্তাব দিয়েই শারীরিক সম্পর্ক বা সহবাস।
হ্যাঁ, শারীরিক সম্পর্ক করেছে।
আপনি কি চাইছেন?
আমি এর শাস্তি চাই।
আর ছেলের বাড়ি কোথায়?
ও মুর্শিদাবাদ জেলা, কান্দি থানা, আর হচ্ছে দক্ষিণ লক্ষ্মীনারায়ণ,
ওর নাম কি?
সাগর রাজবংশী।
আপনি কি করেন?
আমি হাউস ওয়াইফ। আমার দুটো বাচ্চা আছে বাড়িতে, একটা তিনটে, মানে তিনটে বাচ্চা আছে আমার।
আপনার আচ্ছা, আচ্ছা। কতদিন বিয়ে হয়েছে আপনার?
ওর সাথে আমার বিয়ে হয়নি, আমি ডিভোর্সি।
আপনি ডিভোর্স। আচ্ছা আচ্ছা। কি চাইছেন আপনি?
আমি চাইছি ওর শাস্তি হোক।